অনেকে তালাক দেওয়ার পর কোর্টে গিয়ে বা সালিশের মাধ্যমে পুনরায় সংসার শুরু করেন, ইসলামের দৃষ্টিতে এটা জায়েজ আছে কিনা? দরকারি একটা প্রশ্ন। তালাক এটা এমন একটা বিষয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। তিনটা বিষয় আছে, মানুষ সিরিয়াসলি করলে যা হয়, দুষ্টুমি করে করলে, হাসতে হাসতে রসিকতা করে করলেও তা হয়ে যায়। এই জন্য ভাইরা আমি সবসময় বলার চেষ্টা করি, খবরদার যারা বিবাহিত আছেন তারা কান খাড়া করে শুনেন, আর যারা অবিবাহিত তারাও শুনেন। একসময় বিয়ে শাদী করবেন, প্ল্যান পরিকল্পনা আছে অবশ্যই। মনে রাখবেন, স্বামী স্ত্রীর মধ্যে যত গন্ডগোল ফাসাদ লাগুক, যত যাই হোক, খবরদার আর যা করেন না করেন তালাক দিতে যাবেন না। রাগারাগি করে হুটহাট করে বদমেজাজি দেখায়া যা তা বলে আপনি তালাক দিয়ে দিলেন, এই কাজটা করেন না। অন্য যা দরকার সেটা করেন, একটা ধমক দেন, উচ্চস্বরে কথা বলেন, ঝগড়া করেন দরকার হলে, তর্ক বিতর্ক করেন সৌন্দর্যের মধ্যে থেকে। নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, আপনি এত হট মেজাজি, এত বদমেজাজি, তো দরকার হলে একটা ধাক্কা দেন, একটা চিমটি দেন, বেশি জোরে দিলে আপনার বিচার পরে করা যাবে। কিন্তু তালাক দিয়ে বসবেন না। তালাক যদি দিয়ে বসেন তাহলে পৃথিবীর সব কিসের কোর্ট আর কিসের আপনার সালিশ, পৃথিবীর সব আলেম ওলামা মক্কা মদিনার ইমাম সাহেবরা যদি হাজির হয় আর শরিয়ার দৃষ্টিতে তালাক হয়ে যায়, তো সে তালাক ফেরাবার ক্ষমতা কারোর? হ্যাঁ, যদি একটা তালাক দেন, একটা তালাক হয়, তাহলে সেক্ষেত্রে আবার ঘর করার সুযোগ থাকে। আবার এক তালাক এক বছর আগে একবার দিছেন, আবার ছমাস আগে আরেকটা মারছেন, এখন আবার আরেকটা মারছেন, তাহলে এবার আর কারোর ক্ষমতা নাই সেই সংসার টিকানো। কথা কি বুঝাতে পারছি? খবরদার, বউয়ের কথায় আপনার অসহ্য, আপনি টিকতে পারছেন না, আর যা করেন হুটহাট করে তালাক দিয়েন না ভাই। তালাক যদি শরিয়ার দৃষ্টিকোণ থেকে হয়ে যায় তো কোর্ট, আইন, আদালত, সালিশ, বিচার এটা করে কখনো সংসার টিকানো যাবে? তালাক দিতে হলে ঠান্ডা মাথায় কোনো বিজ্ঞ আলেমের সাথে পরামর্শ করে তারপর এমন ভাবে তালাক যদি দিতেই হয় তাহলে এমন ভাবে তালাক দিবেন যে দশ বছর চাইলে আবার যেন সংসার করা যায়। এই মানুষটা যার সাথে এত দা কমলা সম্পর্ক, আমার অভিজ্ঞতা হলো তালাকের পর দুই মাস, চার মাস, ছয় মাস, দুই চার বছর গেলে এরপর এসে কান্দে, হুজুর ভুল হয়ে গেছিল, আরো বহু ঘাটের পানি খাইছি, এখন দেখি ওইটাই ভালো, আবার একসাথে থাকতে চাই। ছেলে মেয়েদের মুখের দিকে তাকায়, হুজুর আর বাঁচতে পারি না। তখন মাঝে মধ্যে তাদের আবেগ অনুভূতি দেখলে আমার নিজের চোখের পানি পড়ে। ভাইয়েরা আমার, করজোড় করে বলে আল্লাহর ওয়াস্তে হুটহাট করে তালাক দিবেন কখনো না। এটা হট মেজাজের সাথে গরম হয়ে হুটহাট দিয়ে দেওয়ার জিনিস না, এই ডিসিশন ঠান্ডা মাথায় নিতে হবে, মনে রাখবেন তো ইনশাআল্লাহ। তো এখন কথা হলো যে তালাক দিয়ে দিলেন, অনেক এলাকাতে তালাক দেওয়ার পরে হুজুর নিয়ে আসে তওবা পড়ানোর জন্য, আসেনি? যদি কোনো হুজুরে তওবা পড়ায় আর তালাক ঠিক করে দেয় তাহলে বুঝতে হবে এটা হুজুরের বিজনেস, ওটা শরীয়তের মাসালা না, ওটা হুজুরের কি বিজনেস। কারণ তালাক যদি হয়ে যায় এটা হলো ছুরি মারার মতো। এটা কিসের মতো? হ্যাঁ, যেই তালাক দেওয়ার পর আবার ফেরত নেওয়া যায় সেরকম তালাক দিবেন। তালাক হবে কয়টা? একটা সুন্নাহ সম্মত তালাক।
এই তালাক দিবেন যদি দেওয়া লাগে, দেওয়ার পরে ছেড়ে দিবেন, সম্পর্ক এমনি অটোমেটিক শেষ হয়ে যাবে। তিন মাস পর আপনি চাইলে আরেক মেয়েকে বিয়ে করেন, উনি চাইলে অন্য ছেলের সাথে বিয়ে বসুক, ঠিক আছে। কিন্তু এরপরে যদি আপনাদের দশ বছর পরে মনে হয় আবার আমরা ঘর করবো, সুযোগ আছে, টেনশন নাই। আপনি চাইলেন কথায় কথায় তালাক মারলেন, একসাথে কতগুলা মারলেন, আজকে মারলেন কালকে মারলেন। এখন তো তালাক শুধুমাত্র বউকে মারে না, বউ সব ওর চোদ্দ গোষ্ঠী সহ তালাক দেয়। আর তালাক তো তিনটা দেয় না। আমি এরকম বহু লোক অমানুষের কথা শুনছি যে একসাথে কয়েকশো তালাকের কথা বলে, যে আমি হাজার হাজার তালাক, কত ভেড়ামার। যেন তেন ভাবে তালাক দিতে যাব, সাবধান। ওই যে অনেক জায়গায় সাইনবোর্ড লেখা দেখবেন, রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না। এই জন্য আপনি চিন্তা করছেন দে এবার ধুমসাবে রাগের মাথায় তালাক, বিয়ে কিন্তু থাকবে না ভাই। ওই সাইনবোর্ডের লেখা বুয়া বোগাস। কারণ রাগের মাথায় তালাক দিলে তালাক হবে, সারা পৃথিবীর সকল আলেমরা একমত, কোনো সন্দেহ নাই পারে। আচ্ছা, তালাক কি কেউ প্রেম ভালোবাসা মহব্বতের আতিশয্যে বউয়ের প্রতি ভালোবাসা উতরাচ্ছে এই টাইমে বলে নাকি যে তোমাকে যেহেতু এত ভালোবাসি সেজন্য তালাক দিলাম, এটা বলে কেউ? তো ভালোবাসা তো রাগ, রাগের মাথায় তো তালাক দেয়। রাগের মাথায় যদি তালাক না হয় তাহলে তো দেশে আর কোনো তালাকই হবে না, ঠিক না বেঠিক? এটা ঠিক যে রাগের মাথায় হুলস্থুল করে নয়, সুচিন্তিত ভাবে তালাক দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।